Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করছি class 12 Semester 4 email writing informal email নিয়ে আলোচনা করছি। এখানে যদি প্রশ্ন আসে যে তোমার বন্ধু পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, তো তাকে তুমি কি করছো, suggesting a plan to celebrate, এটাকে সেলিব্রেট করার জন্য তাকে বলছো আর কি। তো মূল বিষয়টা হচ্ছে সাবজেক্ট লাইন কী হচ্ছে যে congrats on your result. তো এই বিষয়ে একটা ইমেল আমরা লিখব। তো ইমেলটা লেখার আগে আমরা একবার দেখে নেব যে informal email আমরা ঠিক কীভাবে লিখব। তো ইমেল লেখার একটা গুরুত্ব কিন্তু ছাত্রছাত্রীরা যদি ইমেল লেখা শেখে তাহলে তার একটা গুরুত্ব কিন্তু তাদের কাছে আছে। সেটা ইফেক্টিভ কমিউনিকেশনে, বিভিন্ন রকমের কমিউনিকেশনের ক্ষেত্রে তোমাদের সহায়তা করবে। তোমাদের একাডেমিক পারপাস অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসা করা, অ্যাসাইনমেন্ট জমা করা, কোনো কিছু অনুরোধ করা, জানতে চাও, ফিডব্যাক চাও, এগুলো ক্ষেত্রে সহায়তা হতে পারে। পেশাগত দিক বা প্রফেশনাল ডেভেলপমেন্টের কাজে আসতে পারে এবং গ্লোবাল কানেক্টিভিটি অর্থাৎ বিশ্বব্যাপী লোকজন বা কোনো কিছুর সঙ্গে যোগাযোগ করতে তোমাদের এটা কাজে আসতে পারে। তো একটা ইমেল যখন লিখবে তখন তোমাকে মনে রাখতে হবে যে সেই ইমেলের শুরুতে একটা সাবজেক্ট লাইন থাকবে, যেখানে সংক্ষেপে ইমেলের বিষয় থাকবে, স্যালুটেশন থাকবে, একটা ফর্মাল গ্রিটিং, আর মূল পার্টে বডিতে থাকবে কন্টেন্ট যেটা তুমি লিখবে, একটা ক্লোজিং লাইন থাকবে, সেখানে একটা পোলাইট এন্ডিং থাকবে, সিনসিয়ারলি বা বেস্ট রিগার্ডস, তারপরে সিগনেচার, সেখানে তোমার নাম এবং তোমার তথ্য থাকবে। তো email writing লেখার ক্ষেত্রে কাউন্সিল বলছে যে তোমাকে আরও বি ক্লিয়ার অ্যান্ড কনসাইজ হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন লিখতে হবে সাধারণ ভাষায়, সঠিক ফরম্যাট ব্যবহার করতে হবে, প্রুফ রিড অর্থাৎ যাতে গ্রামাটিক্যাল কোনো ভুল, বানান ভুল না হয় সেটা দেখতে হবে, স্বাভাবিকভাবে কোনো রকম অ্যাব্রিভিয়েশন বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না, একেবারে ক্যাজুয়াল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে যদি প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট বা ফাইল থাকে সেটাকে অ্যাটাচ করতে হবে। তো তোমরা স্বাভাবিকভাবে তোমাদের কী কী বিষয়ের উপরে ইমেল মোটামুটি তোমরা লিখতে পারো, যেমন asking a teacher a question, requesting feedback, submitting an assignment, introducing yourself ইত্যাদি।
তো মোটামুটি দু রকমের email writing রয়েছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে, একটা ফর্মাল একটা ইনফর্মাল, অর্থাৎ একটা অফিসিয়াল একটা বন্ধুদেরকে চিঠি। তো আজকে আমরা আলোচনা করছি informal email writing নিয়ে। ফরম্যাট হিসেবে তুমি কেমনভাবে ইউজ করবে informal email writing? প্রথমে সাবজেক্ট থাকবে casual and friendly subject, hi দেবে বন্ধুর নাম বা হ্যালো ডিয়ার ইত্যাদি ইউজ করতে পারো। তারপর ক্যাজুয়াল অ্যান্ড ফ্রেন্ডলি ওপেনিং থাকবে, বডি পার্ট থাকবে, ক্লোজিং লাইন থাকবে এবং লাস্টে বেস্ট উইশেস, সেটা টেক কেয়ার, চিয়ার্স, thanks বা বেস্ট উইশেস দিয়ে শেষ করতে পারো, তোমার নাম থাকবে। তো আজকে তাহলে যে ইমেলটা আমরা লিখব তার প্রশ্নটা হচ্ছে write an email to your friend congratulating her on her excellent exam result and suggesting a plan to celebrate. মানে সে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, তাকে তুমি বলছো যে তার একটা সেই দিনটাকে উদযাপন করার কথা বলছো আর কি। তো প্রথমে subject line congrats on your result, তো হেই দিয়ে বন্ধুর নাম। এবার হচ্ছে একেবারে খুব জেন্টলি ওপেনিংটা থাকবে, I just heard about your amazing exam result, যে আমি তোমার চমৎকার পরীক্ষার যে রেজাল্ট হয়েছে সেটা চমৎকার রেজাল্ট হয়েছে সেটা আমি শুনলাম। কনগ্রাচুলেশন, তোমাকে অভিনন্দন। You have truly earned it with your hard work, যথেষ্ট কঠিন পরিশ্রম করে তুমি এটা অর্জন করেছো, অ্যান্ড ডেডিকেশান এবং প্রশস্তি বা নিবেদনের মাধ্যমে। I am so proud of you and inspired by your success, আমি ভীষণভাবে তোমার জন্য গর্বিত আর তোমার সাফল্যের জন্য। Let's celebrate this weekend with an ice cream, এই সপ্তাহটা চলো এই সপ্তাহে আমরা এটাকে উদযাপন করি আইসক্রিম খাওয়ার মাধ্যমে, আইসক্রিম ট্রিটের মাধ্যমে। আর এ মুভি প্ল্যান টুগেদার, অথবা আমরা একসঙ্গে একটা সিনেমাও দেখতে যেতে পারি। What do you say, তুমি কি বলছো? It will be great fun catching up, যে আমরা যদি একত্রিত হই তাহলে বেশ মজাই হবে। চিয়ার্স বলে তোমার নাম লিখছো এবং লিখে এভাবে শেষ করছো। তো তাহলে বন্ধু পরীক্ষায় ভালো রেজাল্ট করলে তাকে তুমি কনগ্রাচুলেশন জানানোর পাশাপাশি যে কীভাবে তোমরা সেই দিনটাকে সেলিব্রেট করতে চাও সেই কথাও কিন্তু বলতে পারো। তো এই ছিল আজকের email writing. দেখা হচ্ছে পরের নূতন আরেকটি ইমেল রাইটিংয়ে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।